আসসালামু আলাইকুম। আমি আছি এখন সিলেট জিন্দাবাজারে, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। এখানে দেখতে পাচ্ছেন অনশন কর্মসূচি চলছে। আমি গতকাল রাতে দেখছিলাম অনশন কর্মসূচি হচ্ছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আহ, রাতে আর আসতে পারিনি। এখন হচ্ছে ভোর পাঁচটা, ভোর পাঁচটায় এখন ওনারা আছেন। এই যে গত দুই দিন থেকে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দাবিগুলা দেখাবো, যে অনশনের যে দাবিগুলো আছে ওইগুলো একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ব্যানার, সিলেটের সাথে বৈষম্য কেন? আহ, সিলেট ঢাকা মহাসড়কের ছয় লেনের কাজ দ্রুত সম্পন্ন করো, সিলেট ঢাকা ট্রেনের ডাবল লাইন নির্মাণ করো এবং ট্রেন সংখ্যা বাড়াও, আহ, সিলেটে পূর্ণাঙ্গ প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্থাপন করো, সিলেটে সিলেটের উন্নয়নের জন্য বিশেষ বাজেট ঘোষণা করো, সিলেটের পর্যটন খাত উন্নয়নের জন্য বিশেষ বাজেট করো, সিলেট বিমানবন্দরের আধুনিক আধুনিকায়ন কাজ দ্রুত সম্পন্ন করো, ডোমেস্টিক ও আন্তর্জাতিক ফ্লাইট সংখ্যা বাড়াও, সিলেট থেকে আন্তর্জাতিক ও ডোমেস্টিক রুটে বিমান টিকিট দাম কমাও। এখন ওনারা আছেন তিনজন, এখনো অনশন কর্মসূচি স্টিল চলতেছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা সিলে- আহ, সিলেটবাসী সবাই এখানে আসেন, সাপোর্ট করেন, সবাই একসাথে আহ, দাবি আদায়ের উদ্দেশ্যে অনশন সবাই পালন করেন বা ওনাদের সঙ্গ দেন। তো এখন আজকে আজকের তারিখ হচ্ছে দশ তারিখ, এখনো স্টিল কর্ম কর্মসূচি এখনো চলতেছে। আপনারা যত দ্রুত সম্ভব সবাই এখানে আসেন, ভিডিও করেন, আহ, আওয়াজ তুলেন, সাম- সাংবাদিক ভাইয়েরা সবাই আসেন, মানে সিলেটের সবাই আস্তে আস্তে এখানে আসেন কর্মসূচি পালন করার জন্য। এটি।